কি কি হয়েছে মিস, আপনি কি দেখছেন?
পার্বতী, আমার চোখ দুটো কিন্তু এক্স রে, মানে হচ্ছে বাইরেটা যেমন দেখতে পারে ভিতরটাও সেরকম দেখতে পারে। আমার কাছে কিছু লুকিও না, ধরা পড়ে যাবে। যদি কিছু বলার থাকে বলো।
এই রে, তাহলে কি মিস আমাদের সম্পর্ক নিয়ে কিছু টের পেল? তাহলে আমি ওনাকে কি বলবো?
মার খেতে নয়, মারতে এসেছি। কথায় আছে, কান টানলে মাথা আসে। তোমাকে নিয়ে গেলে ওই সুদীপা বসুর টনক নড়বে। একবার হাতে পেয়ে যায় না, তারপর বাকিটা বুঝে নেব।
কেন গো, আমার মিসের উপর এত রাগ কেন তোমাদের? কি করেছেন উনি?
কি করেননি? আমাদের একটা বড় দল ছিল, ওনার নির্দেশে ওনার দল বল গিয়ে আমাদের দলের ক্যাপ্টেনকে জেলে পড়ে দিয়েছে। সব শেষ হয়ে গেছে আমাদের, সব।
কি শেষ হয়ে গেল?
আমরা খারাপ কাজ করি বলে কি আমাদের ঘর সংসার নেই? আমাদের দল ভেঙে যাওয়ার পরে আমার কাজ চলে গেল, আমার মা মরে গেল। কাজের অভাবে, টাকার অভাবে ভাইকে পড়াশোনা করাতে পারলাম না, ও কেমন বাজে হয়ে গেল। আর এই সব কিছু হয়েছে ওই সুদীপা বসুর জন্য।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য়।